আসে। শুধু আপনি কি বাংলাদেশ থেকে একা আসেন? আমার বাংলাদেশে কত আন্টি আছে, ওরকম কত আন্টি আছে, ফোন করে শুধু বলে যে জিনিস পাঠাও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি কলকাতা মুকুন্দপুরে রবীন্দ্রনাথ হাসপাতালের সামনে। আর আমি আজকে তোমাদের দেখাবো এখানকার বাজারের দোকানগুলো আর দোকানে কি কি আছে, কেমনই দাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং অ্যাট্রাকটিভ হতে চলেছে, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, মুকুন্দপুরের এই রবীন্দ্রনাথ হাসপাতালের সামনের অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ রাত্রির বেলা। বন্ধুরা, আজকে তোমাদের প্রথমে যে দোকানটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে শীতের বস্ত্র, কাশ্মীরি শাল এবং চাদর, কম্বল সবকিছু এখানে পেয়ে যাবে। আর এখানে দাম কিন্তু এগারোশো থেকে স্টার্ট হচ্ছে শাল চাদর, খুব সুন্দর এই জায়গাতে পাওয়া যায়। তো এখানে অনেক দোকান আছে, সেগুলো থেকেও তোমরা সংগ্রহ করতে পারো। তো এই যে গলিগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মেয়েদের বিভিন্ন ধরনের সিঙ্গেল পিস সেট এবং তার সঙ্গে সঙ্গে কুর্তি, বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু পেয়ে যাবে। তার সাথে সাথে মশলার বাজারও পেয়ে যাবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মশলা জাতীয় জিনিস পাওয়া যায়, ভাজা এবং বিভিন্ন ডাল ভাজা এখানে পাওয়া যায়। এই বাজারটা খুবই জমজমাট আর এই জায়গাটা কিন্তু অনেক বড়। আর এই পাশেই কিন্তু আবাসিক হোটেল আছে, যেগুলোতে তোমরা একবারে থাকতে পারবে নিশ্চিন্তায়। তো তোমরা যারা এই মুকুন্দপুরে আসতে চাও, এখানে থাকো এবং ডাক্তার দেখাও, তারা কিন্তু এই বাজার থেকে কিন্তু বাজার করে নিতে পারো, খুবই ভালো। আর এখানের জিনিসপাতির মানসম্মত খুবই ভালো। তো এখানে কিন্তু স্যান্ডেলের দোকানও দেখা যাচ্ছে। আর এখানে শুধু বার্মিজ স্যান্ডেল গুলো এখানে পেয়ে যাবে। আর এই বার্মিজ স্যান্ডেল গুলোর কিন্তু মান অনেকটা ভালো, দামেও কিন্তু অনেকটা সস্তা। তো তোমরা আসলে এখান থেকে এই স্যান্ডেল বা যেটাই কেনো না কেন এই বাজার থেকেও কিনতে কিনতে পারো। তো আজকে যেটা তোমাদের দেখানোর উদ্দেশ্য ছিল যে তোমরা মুকুন্দপুর এসে কিন্তু এখানে থাকবে আর কোথায় কি পাওয়া যায় সেটাই দেখানোর মূল উদ্দেশ্য।
আপনার ধরেন বাংলাদেশ থেকে আসি আমরা যদি ভালো যদি না পাই আবার
কসমেটিক্সের দোকানে কিন্তু ডাক্তারি ঔষধও পাওয়া যায়। কলকাতাতে প্রত্যেকটা দোকানে কিন্তু এই মেডিসিনের দোকানগুলোতে আসলে দেখা যায় যে কসমেটিক্সের যে পণ্য কিন্তু এই দোকানগুলোতে পেয়ে থাকবে। তো যাই হোক, তোমরা যারা স্কিনের জন্য বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করো তারা কিন্তু এই মেডিসিনের দোকানে আসলে পেয়ে যাবে।
মেডিসিনের দোকানটাও খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে ইন্ডিয়ান ও মেডিসিন কিন্তু খুবই কার্যকরী, খুবই ভালো একটা মেডিসিন। তো এখান থেকে তোমরা মেডিসিন সংগ্রহ করতে পারো। তার সাথে সাথে তোমাদের দেখাই, এই যে মুকুন্দপুর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন পিয়ারলেস হাসপাতালের সামনে আসলাম। তো পিয়ারলেস হাসপাতালটা আমার পিছনে, আর সামনের মার্কেটটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো। আর এই জায়গাটাতে কিন্তু রাস্তায় ফলও বিক্রয় করা হয়, তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানকার দোকানগুলো তোমাদের দেখাচ্ছিলাম, এখানকার দোকানপাটগুলো কেমন হয়ে থাকে আর এখানে কি কি পাওয়া যায় সেগুলো সম্বন্ধে তোমাদের মূলত ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। তো এখানে অনেকগুলো কসমেটিক্সের দোকান পেয়ে যাবে, যেমন এই যে একটা কসমেটিক্সের দোকান, চলো ভিতরে যায়, এরা কিভাবে কিরণ কৌশলে বিক্রয় করে এবং বেচা কিনা করে, তো দেখো।
আসে শুধু আপনি কি বাংলাদেশ থেকে একা আসেন? আমার বাংলাদেশে কত আন্টি আছে, ওরকম কত আন্টি আছে, ফোন করে শুধু বলে যে জিনিস পাঠাও, কিন্তু এইটা সমস্যার জন্য আমরা শুধু জিনিস পাঠাতে পারি না। আমার যদি ফোনটা দেখেন তাহলে সারাদিনে সারাদিনে কতজন আমার কাছ থেকে কত জিনিস নিয়ে যায়। কিন্তু যেভাবে যেভাবে ইউজ করতে বলেছি পারফেক্ট সেইভাবে ইউজ করবেন। কোনো রকম পাকিস্তানি ক্রিম না, কোনো রকম গৌরী ক্রিম না, কোনো রকম কেমিক্যাল বেস কিচ্ছু না, মুখে সাবান দেবেন।
আচ্ছা,
যা জিনিস বলেছি প্রপার ইউজ করবেন, আপনি কাজ হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। জিনিস আপনাকে বলছি তো গ্যারান্টি দিচ্ছি যে কাজ না করলে আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো, কিন্তু নিয়ে আসবেন না, এটুকু বলতে এসে আবার চাইবে না,
এটা নিয়ে আসবো না?
ফেরত নিয়ে আসবেন না, এসে চাইবেন যে আরো এটা করে একটা করে দাও আমাকে,
ও ও ও, ভালো। এই এই এটা কিন্তু শুধু রাত্রে।
শুধু রাত্রে করবেন।
তো গাইজ তোমরা দেখতে পারলে যে কসমেটিক্সের দোকানের দোকানদার কি কৌশলে একটা প্রোডাক্ট বিক্রয় করে। তো এরম প্রোডাক্ট বিক্রয় করার জন্য এরম ভাবে এই কৌশলগুলো অবলম্বন করে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আর এই দোকানটাতে প্রচুর পরিমাণে কসমেটিক্সের জিনিস তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। আর যারা মনে করছো যে আমি একটু কম দামে কিনবো, বাইরে থেকে পেয়ে যাচ্ছি, তারা কিন্তু ঠকে যাবে। তার কারণ এখানে প্রচুর পরিমাণে ভেজাল জিনিস রাস্তায় বিক্রয় করা হয়। তো যারাই কেনো না কেন তারা কিন্তু দোকান থেকে সংগ্রহ করে নেবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি তোমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে কলকাতাতে যারা আসো বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে, তারা কিভাবে এই দোকানগুলো থেকে কিনতে পারো। আর যারা একটু বাইরে মানে নিউ মার্কেটের ওইদিকে থাকবে তারা ওখান থেকেই কিনতে পারবে। তো যারা মূলত এই মুকুন্দপুরে আসো ডাক্তার দেখানোর জন্য, যেমন পিয়ারলেস হাসপাতাল, যেমন রবীন্দ্রনাথ হাসপাতালে যারা ডাক্তার দেখাতে আসো, তারা কিন্তু এই মুকুন্দপুরে আসলে এই এখান থেকেই কিন্তু এর আশপাশের দোকানগুলো থেকে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো এইসব জিনিসগুলো এই দোকান থেকে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।